নেটওয়ার্ক আয়া পড়ছে। এই যে যদি হাইরা যায় গিয়া যদি নেটওয়ার্কের কারণে, তাইলে তো টিকটক ফেসবুক সব জায়গায় ছড়াই দিব, কইব যে আমার মতো নবরির কাছে হেরে গেল আমার পরো জামাই। কিন্তু এটা কখনো হইব না, আমরা হারবো না। এই নবরি, তুই কি গান লইছস?
আমি ডেজার্ট টিকার লইছি,
হ্যাঁ নবরি, প্রথম রাউন্ডে ডেজার্টিক্যাল তুমি কই থেকে পাইবা?
ওই যে যেটার মধ্যে জুম করা যায় ওই ডেজার্ট টিকার লইছি আমি।
হ্যাঁ নবরি, ওইটারে কি ডেজার্টিক্যাল কয়? ওইটা হইলো M500। আচ্ছা যা, ওয়ান টেপ ওয়ান টেপ খেলবো। আমি হইলাম USP দিয়া, তুই M500 দিয়া। আবার বাক্সর পিছে পলাইছস বারো এনতে, আবার তুই কোদালও লইছস, ফালাইটা এগুলা দিয়া মারা নাই, ফালা তাড়াতাড়ি।
এখন যে তুমি লইলা,
হ্যাঁ আমার লগে কি তোর জোড়া নাকি? আমি হইলাম 4 রুবেল ভাই, আমার বেলা লওয়া আছে, লওয়াও আছে, আর এই যে এমনি মাইরা দেওয়াও আছে।
তুমি না কইছো কোদাল দিয়া মারা নাই?
হ আমি তো কইছিলাম কোদাল দিয়া মারা নাই, খালি তোমার বেলা মারা নাই, আমার বেলা আছে। আর আমার নেট সমস্যা আছিল দেওয়া নাই, আমি বন্দুক টন্দুক লইবার পারি নাই। আচ্ছা এবার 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 মনে করো তোমার কোনোভাবে আর মারতাম না, এবার চিটারি মিটারি করতাম না। আমিও ডেজার্ট টিকা লইছি, তুমিও মনে করো ডেজার্ট কিরে গ্লোয়াল গ্লোয়াল শেষ হইল কে লেগিয়া? এই এই নবরি, এই তুই এটা কি কাস্টম বানাইছস দেখ তো কেমনটা লাগে, মনটা চাইতেছে এখন কি যে করার লাগিয়া। ও কি কাস্টম বানাইছে, আমি কারে কাস্টম বানাইতে দিছি, ও নাকি এটা কাস্টম বানাইছে। এই নবী, আবার আবার আমার তুই মারতাছস, এই তুই এটা কোনো কাস্টম বানাইছস?
কে কি হইছে?
আবার কয় কি হইছে, কাস্টম বানাইতে পারে না ও, কাস্টম চ্যালেঞ্জ করতে মনটা চাইতেছে লাত্তি মাইরা একদম জোনের বাইরে বালাই দেই।
এ লাত্তি মারবো, ফালায় দৌ পালে জুনের বাইরে লাত্তি মাইরা।
আবারও মোহে মোহে কথা কস, এইলো এইলো যা জোনের ভিতরে যায় আমার কি কাস্টম বানাই যায়, ব্যাক কর।
কে কি হইছে? বেক করমু কে লেগা?
ব্যাক করবা কি এর লাগিয়া? তুমি অনেক সুন্দর কইরা কাস্টম বানাইছো, এই কাস্টম দুনিয়ার কেউ বানাইতে পারে না, এর লাগি ব্যাক করবা। ব্যাক কর তাড়াতাড়ি নবরির বাচ্চা নবরি, আয় তাড়াতাড়ি লবির মধ্যে আয়, পরে তোরা বুঝাইতাছি। ওই কাস্টম বানায় কারে আমি কাস্টম বানাইতে দিছি, ও নাকি কাস্টম বানায়, ও আবার করতে আইছে চ্যালেঞ্জ।
কি হইলো? তুমি কাস্টম থেকে ব্যাক কইরা দিছো, ভয় পেয়ে গেছো নাকি?
হ্যাঁ নবরি আবার কস ভয় পাইছি, তুই এটা কাস্টম বানাইছস, কাস্টম বানানি হইছে ওইটা, ওইটা তুই লিমিটেড এমন নো দিবি না, নো দেস নাই কি এর লাগিয়া কানে কোনে দিব নবরি, কাস্টম বানাইতে পারস না, আবার কাস্টম খেলবা লাগিয়া পারস।
তুমি আমারে বকো কেন? আমি কি কোনোদিন কাস্টম কার্ড বানাইছি?
তুমি আমারে বকো কেন? আমি কি কোনোদিন কাস্টম কার্ড বানাইছি? কাস্টম কার্ড কোনোদিন বানাস না, তাহলে ওপেন চ্যালেঞ্জ কেমনে করবার আয়স? হ্যাঁ যা নবরি চলো থাক, আমি বানাইতেছি কাস্টম।
কিন্তু তোমার কাছে তো কাস্টম কার্ড নাই,
নাই তাতে কি হইছে, ডায়মন্ড দিয়া কিনমু, ডায়মন্ডের অভাব আছে নাকি?
তোমার কাছে তো ডায়মন্ডও নাই। তুমি না কইলে তোমার কাছে ডায়মন্ড নাই?
ডায়মন্ড হ আমার কাছে তো ডায়মন্ড নাই, একটা ডায়মন্ডও নাই আমার কাছে। আর তুমি জানো না আমি যে বাকি কিনবার পারি, এখন বাকি কিনবো বুঝছো?
আমি তাইলে সোলো থাকি, তুমি কাস্টম বানায় আমার ইনভাইট দাও।
না না তুমি আবার কষ্ট করে সোলো যাইতে যাইবা কেন, আমি তোমার সোলো পাঠাইতেছি। এই যে এই ল নবরি, এইবার কাস্টম আমি বানাইছি, আর এইবার দেখ তোরে কি মায়ের গুলা দেই, তাড়াতাড়ি বন্দুক লয়ে আয়।
প্রথম রাউন্ডে কি লুমো? ডাবল ফ্যাক্টর লুমো?
ডাবল ফ্যাক্টর আবার কি?
ও ডাবল ভেক্টর। এই নবরির বাচ্চা নবরি, তুই এই কাস্টমের মধ্যে ডাবল ভেক্টর কই থেকে পাইলি?
ওই যে 2 নম্বরে যেটা দিছে।
হ্যাঁ নবরি, এটারে ডাবল ভেক্টর কয় নাকি? এটারে কয় ডাবল ইউএসপি। আর তুই তুই আমার কোন হিসাবে তুই আমার লগে কাস্টম চ্যালেঞ্জটা করস? আমি তো কোনো আগা গোড়া মাথা কোনো কিছুই খুঁজা পাই না। আমি আইতাছি, দাঁড়া। নবরি আমার লগে চ্যালেঞ্জ করস।
আমার নেটের সমস্যা করতেছে।